তুমি কি এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যেখানে মনে হচ্ছে আর কিছুই ঠিক হবে না? চারিদিকে শুধু অন্ধকার, মন খারাপ, কাঁদতে ইচ্ছে করে, একাকিত্ব পেছন থেকে চেপে ধরে। তবে একটিবার মন দিয়ে শোনো তো, এই অন্ধকারই তোমার আলোর শুরু। এই চোখের পানি একদিন তোমার আত্মবিশ্বাসের রূপ নেবে। এই কষ্ট একটা জয়ের গল্পের ভূমিকা মাত্র। কষ্ট মানেই তুমি দুর্বল, এটা ভুল। তুমি এখন কষ্টে আছো মানে তুমি দুর্বল না ভাই, একদম না। কষ্ট মানে তুমি লড়াই করছো, তুমি এখনো চেষ্টা করছো, তুমি এখনো নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে চাইছো। এটাই তোমার শক্তি। যারা কষ্ট পায় না তারা গভীর হয় না। তাদের চোখে জল নেই, তাই তাদের মনও শক্তিশালী নয়। যারা একাকী লড়েছে তারা জানে জীবন আসলে কি। যাকে তুমি হারিয়েছ সে নয় তোমার সব। তুমি ভাবছ যার জন্য তুমি আজ এত কষ্টে সেই ছিল তোমার সব কিছু। না ভাই, ভুল করছো তুমি। একজন মানুষ চলে যাওয়ায় জীবন থেমে যায় না। যাকে তুমি হারিয়েলে সে তোমাকে হারিয়েছিল অনেক আগেই, তুমি শুধু দেরিতে বুঝতে পেরেছ। তুমি নিজেকে হারিও না, তুমি এখন থেকে শুরু করো নিজের জন্য। তুমি হার মানলে ওরা জিতে যাবে। তুমি যদি আজ ভেঙে পড়ো, তবে যারা তোমার পতন চায় তারা হাসবে। তুমি যদি চোখের পানি নিয়ে ঘরে লুকিয়ে থাকো, তারা বলবে দেখো ও তো ব্যর্থ। কিন্তু যদি আজ দাঁড়িয়ে যাও, যদি বলো আমি আবার শুরু করব, তবে তারা চুপ হয়ে যাবে। তোমার চুপ করে থাকারও একটা শক্তি আছে, আর সেটা ব্যবহার করো নিজের জন্য, কষ্টের জন্য নয়। নিজের ভিতরের আলো জ্বালাও। তুমি ভাবছো চারপাশে কেউ নেই, কিন্তু একটা সত্যি কথা বলি, তোমার সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় সাহস তোমার নিজের ভিতরে আছে। তুমি একবার নিজের আত্মাকে জিজ্ঞেস করো যে তুই কি আজও আমার পাশে আছিস? তোমার মন বলবে, আমি তো তোকে ছেড়ে যাইনি কোনোদিন। এই যে তুমি এখনও শ্বাস নিচ্ছ, এই যে তুমি কষ্ট পেয়েও বেঁচে আছো, এটাই প্রমাণ তুমি এখনও হেরে যাওনি। আজ তোমাকে ফেলছে, কাল তারা অবাক হবে। এই কথাগুলো মনে রেখো। আজ যারা তোমাকে অবহেলা করছে, যারা তোমাকে ভুল বোঝে, যারা তোমার পাশে নেই, কাল তারাই বলবে ওর মতো মানসিকভাবে শক্ত কেউ আমি দেখিনি। তোমার এই ব্যথা, এই নীরব কান্না একদিন জ্বলে ওঠা দীপ্তি হয়ে দাঁড়াবে। তুমি যদি চুপচাপ থেকেও ঠিক পথে হাঁটো, তাহলেই সেরা প্রতিশোধ হবে। তুমি কারো ক্ষতি না করেও জয়ী হতে পারো। এই জয়ই সবচেয়ে সুন্দর জয়। তুমি যদি এই কথাগুলো অনুভব করো, তবে আজ একটা কথা নিজের মনকে বলো, আমি থামব না। একবার নিজের মনটাকে শোনো, আমি তো প্রত্যেক দিন তোর সাথে আছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দাও, কমেন্ট করো আমি জিততে চাই, সাবস্ক্রাইব করো যেন এমন আরও সাহস জোগানো বার্তা পেতে পারো। তুমি একা নও, এই চ্যানেল, এই ভিডিও, এই কণ্ঠ সব তোমার পাশে আছে। তোমার কষ্টই একদিন তোমার গর্ব হয়ে দাঁড়াবে।